স্কলারের বক্তব্য শুনছিলাম, ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়। কি আমি একটা মুসলমানের স্কলারের বক্তব্য শুনছিলাম, ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়।
বিজেপি নেতা অর্জুন সিং ইসলামকে ও কুরআনকে নিয়ে কটূক্তি করায় ও আল্লাহকে নিয়ে মিথ্যে কথা বলায়, ইসলামকে নিয়ে কটূক্তি করায় তার তীব্র বিরোধিতা করলেন মুর্শিদাবাদ জেলার ইমাম সংগঠন। উল্লেখ্য, কিছুদিন পূর্বে একটি সভা চলাকালীন অর্জুন সিং তিনি ইসলাম ধর্মকে নিয়ে, কুরআনকে নিয়ে এবং আল্লাহ পাককে নিয়ে এবং একটি মিথ্যে বক্তব্য প্রচার করেন, একটি খারাপ মন্তব্য করেন। সেই কথার উপর ভিত্তি করে তীব্র ক্ষোভ প্রকাশ করেন মুর্শিদাবাদ জেলার ইমাম সংগঠনের নেতারা। এ বিষয় নিয়ে সাংবাদিকদের মাধ্যমে এ বিষয় নিয়ে সাংবাদিকদের সামনে মাওলানা জুবাইর হোসেন তিনি বলেন, মনে হচ্ছে অর্জুন সিং ভারসাম্যহীন হয়ে গেছে, সে নিকৃষ্ট নেতা হয়ে গেছে, ধর্মগ্রন্থ জানে না, সেই বিষয়ে বিধান সম্পর্কে জানে না। এই করে ভারতবর্ষের শান্তি সম্প্রীতিকে নষ্টের পথে নিয়ে যাচ্ছে অর্জুন সিং। যারা সম্প্রীতি নষ্ট করে তাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে যোগ্য জবাব দিন এবং তাদেরকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দিন, এমনই মন্তব্য করলেন মাওলানা জুবাইর হোসেন। মাওলানা আলিউল্লাহ মৌলানা অলিউল্লাহ বিশ্বাস তিনি বলেন, অর্জুন সিং একটা গুন্ডা, ছ্যাঁচোর, মুখ দিয়ে যা কথা বেরোয় সে কথাই বলে, ওর কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না। ইসলাম ধর্ম শান্তি ও স্বচ্ছের ধর্ম, সম্প্রীতির ধর্ম। মৌলানা রবিউল ইসলাম তিনি বলেন, অর্জুন সিং কোনো ধর্মই মানে না, কোনো ধর্মেরই স্বীকৃতি দেয় না। যে মহিলাদের বেইজ্জত করো, ইসলাম তার জন্য কঠিন সাজা ঘোষণা করেছে। মাওলানা নূর আলম বলেন, অর্জুন সিং ভুল বলেছে। মানব জাতির জন্য, মানব কল্যাণের জন্য শান্তির ধর্ম হচ্ছে ইসলাম। অর্জুন সিং মিথ্যা বলেছে, কোরআন বিরোধী কথা বলেছে, মানবতা বিরোধী কথা বলেছে, ভারতের সংস্কৃতি বিরোধী কথা বলেছে। ভারতবর্ষ আলেম উলেমার হিন্দু ও মুসলিমরা এর ঐক্যর বার্তা নিয়ে বেঁচে থাকতে চায়, কিন্তু অর্জুন সিং এর মতো মানুষেরা বিভেদ সৃষ্টি করতে চায়। মাওলানা শফিকুল ইসলাম তিনি বলেন, অর্জুন সিং চাইছেন ভারতবর্ষের সম্প্রীতি নষ্ট করতে, বিভাজনের রাজনীতি তৈরি করতে। ওনার মাথায় গরুর গোবর ভরা আছে, উনি একজন আনপার মানুষ, উনি বাংলা গুছিয়ে বলতে পারেন না, উনি জানেন না সনাতন ধর্মের কথা, উনি জানেন না খ্রিস্টান ধর্মের কথা, উনি জানেন না ইসলাম ধর্মের কথা, কোনো ধর্ম সম্বন্ধে তার জ্ঞান নেই, সে হচ্ছে একজন মূর্খ। বিস্তারিত কি বলছেন শোনাবো আপনাদের।
সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের উদ্দেশ্যে বলি যে আজকে কয়েকদিন হলো বিজেপি আরএসএস নেতা অর্জুন সিং যে ইসলাম সম্পর্কে, কোরআন মাজিদ সম্পর্কে, মহান রব্বুল আলামিন সম্পর্কে যে মন্তব্য করেছে, এ মন্তব্য ভিত্তিহীন মন্তব্য। এ মানুষ হিসাবে যার মধ্যে মনুষ্যত্ব আছে, এইরকম ইসলাম ধর্ম সম্পর্কে কোনোদিন কোনো জ্ঞানী ব্যক্তি এ ধরনের বিরূপ মন্তব্য করতে পারে না, অশালীন মন্তব্য করতে পারে না, কুরুচিকর মন্তব্য করতে পারে না। কারণ ইসলাম এমন একটি ধর্ম যে ধর্ম ব্যভিচারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে সারা পৃথিবীবাসীকে জানিয়ে দিয়েছেন এবং তার জ্বলন্ত দৃষ্টান্ত মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম রেখে গিয়েছেন। সুতরাং এ বিজেপি আরএসএসের নেতা মনে হচ্ছে সে ভারসাম্যহীন হয়ে পড়েছে। সে গত ইলেকশনে ফেল করার পর মনে হচ্ছে সে তার মস্তিষ্কের বিকৃতি ঘটে গিয়েছে, সে ভারসাম্যহীন পড়ে হয়ে গিয়েছে। এই জন্য মনে হয় যে এইরকম কুরুচিকর মন্তব্য ইসলাম সম্পর্কে করেছে।
যে মন্তব্যটা উনি করেছেন তাতে ইসলামের বিধান কি বলছে?
ব্যভিচার সম্পর্কে, জেনা সম্পর্কে সুস্পষ্টভাবে মহান রব্বুল আলামিন মহাগ্রন্থের মধ্যে বলেন, পনেরো পারা সূরা বানী ইসরাইল বত্রিশ নম্বর আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, অর্থাৎ এবং অবৈধ যৌন সঙ্গমের নিকটে যেও না, অর্থাৎ তোমরা জেনার নিকটে যেও না, সে নিশ্চয় সেটা অশ্লীলতা এবং অত্যন্ত নিকৃষ্ট পথ। মহান রব্বুল আলামিন মহাগ্রন্থে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তোমরা জেনার নিকটে যেও না, ব্যভিচারের নিকটে যেও না। এ সতর্কতা মহা বার্তা মহান রব্বুল আলামিন মহাগ্রন্থের মধ্যে দিয়েছেন। এবং দেখুন এ শাস্তি মহান রব্বুল আলামিন কোরআন শরীফে কিভাবে বর্ণনা করেছেন। এই ভারসাম্যহীন মস্তিষ্কের বিকৃতি ঘটা আরএসএস বিজেপি নেতার আপনার জানা নেই। দেখুন কোরআন মাজিদ আঠারো পারা সূরা নূরের দুই নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, আয-জানিয়াতু আয-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদাতিন, যে নারী ব্যভিচারিণী হয় এবং যে পুরুষ, তবে তাদের প্রত্যেককে একশো কষাঘাত করো। এই জেনার শাস্তি মহান রব্বুল আলামিন মহাগ্রন্থে জানিয়ে দিয়েছেন যে এ যে বিধান, অবিবাহিত পুরুষ অথবা নারী যদি ব্যভিচার যদি করে করে যদি জেনা যদি করে, তার শাস্তি হচ্ছে যে তাকে পাথর মেরে হত্যা করা। এ বিধান সম্পর্কে এ ভারসাম্যহীন বিজেপি আরএসএস নেতার জানা নেই। সে আজকে পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে জাতি বিভেদ সৃষ্টি করে আজকে ভ্রাতৃত্ববোধকে ধ্বংস করে ভারতবর্ষের যে সাম্প্রদায়িক সম্প্রীতি তাকে ধ্বংস করে একটা আজকে ধর্মের দোহাই দিয়ে সে রাজনীতি করতে চাইছে। আগামী ইলেকশানে হিন্দু মুসলিমকে ভাগ করতে চাইছে। আগামী ছাব্বিশে যে ইলেকশান, সেই ইলেকশানে আপনাদের আমি উদ্দেশ্যে বলি, সারা পশ্চিমবঙ্গের জনগণের উদ্দেশ্যে বলি, যারা আগুন নিয়ে যারা খেলা করে, যারা সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতিকে ক্ষুণ্ণ করে, যারা ভারতবর্ষের গণতান্ত্রিক সংবিধানকে হত্যা করে, এই রকম বিজেপি আরএসএস নেতাদেরকে আপনি আগামী ইলেকশানে তাদের জামানত জব্দ করার জন্য সকলে মিলে একাত্রিত হন, ঐক্যবদ্ধ হন এবং আমরা অঙ্গীকারবদ্ধ হই যে আগামী ছাব্বিশ ইলেকশানে এই আরএসএস বিজেপি নামক দলটিকে আমরা বঙ্গোপসাগরে ছুড়ে দিব এবং তাকে জীবনের মতো তাকে শিক্ষা দিয়ে তার জামানত জব্দ করে দিব।
Thank you. আপনার নাম এবং পরিচয়।
মোহাম্মদ জুবাইর হোসাইন, ফুরকানিয়া নসিপুর মাদ্রাসার একজন সহকারী শিক্ষক।
Thank you.
এটা কেউ বলবে না, এবং কোনো অন্য ধর্ম অবলম্বী যাদের জ্ঞান আছে তারা কখনোই কোনো ধর্মই এই স্বীকৃতি দেয়নি যে, কিন্তু অন্য অন্য ধর্ম অবলম্বী যে মনীষীরা আছে তিনারাও কখনো এই কথা বলেন না। অর্জুন সিং এক কথায় ও হচ্ছে কোনো ধর্মেরই লোক নয়। ও যদি ধর্মের লোক হতো, তার কাছে যদি ধর্ম থাকতো, তাহলে এই ধরনের বড় কটূক্তি কখনোই করতে পারতো না। ও আসলেই ধর্মের লোক না, ও নিজেই ধর্ম করে না, কোনো ধর্মও মানে না।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মৌলানা রবিউল ইসলাম, আমি দারিদ্র কল্যাণ সমিতির সভাপতি এবং ইমাম মুয়াজ্জিন সংগঠনের সম্পাদক, block সম্পাদক।
Thank you, thank you, thank you.
Arjun Arjun Singh যেটা বলেছে সেটা অবশ্যই ভুল বলেছে। ইসলাম সম্বন্ধে ও জ্ঞাত নয়, ও ওর ধর্মেই তো জ্ঞাত নয়, তো পরের ধর্মের আবার কী জানে? কিছুই জানে না। ও তো একটা গুন্ডা লোক, ছ্যাঁচড় লোক, ছ্যাঁচড়ের মুখ দিয়ে যে কথা বেরোয় সে কথাই ও বলেছে। হ্যাঁ, ইসলাম হচ্ছে স্বচ্ছ শান্তির ধর্ম, আর কোনো জায়গায় নেই তো ইসলামের মধ্যে ধায় নেই,
শুধু ইসলাম বলে নয়, কোনো বাইবেলে গীতাতে কোনো জায়গাতেই নেই।
কোনো জায়গায় কোনো ধর্মে স্বীকৃতি দেয় না, কোনো ধর্মে স্বীকৃতি দেয় না। সেখানে যদি ওর নিজস্ব কোনো কাহিনিতে যদি স্বীকৃতি দেয় অর্জুন সিংয়ের, তাহলে হতে পারে, কিন্তু কোনো ধর্মে কিন্তু দেয় না। আর ওর অর্জুন সিং মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করে, অশান্তি তৈরি করে, মানে ও নাটক করে, নাটক করতে ভালোবাসে। হ্যাঁ, নাটকের মাধ্যমে মানুষকে ভেদাভেদ ভেদাভেদের মধ্যে জড়িত করে।
স্কলারের বক্তব্য
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম অলিউল্লাহ বিশ্বাস, আমি ইমাম সংগঠনের জেলা সভাপতি।
শুনছিলাম, ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি
Thank you, ধন্যবাদ।
দেখেন, অর্জুন সিং কি বলেছে সেটা ইসলাম নয়।
পূজাটা খারাপ। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়।
ইসলাম একটা স্বতন্ত্র জীবন ব্যবস্থা, জীবন বিধান, মানব জাতির জন্যে ঐশ্বরিক একটা পদ্ধতি হচ্ছে ইসলাম।
কি আমি একটা মুসলমানের স্কলারের বক্তব্য শুনছিলাম, ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ।
এখন অর্জুন সিংয়ের ওপর নির্ভর করে তো আমরা ইসলামকে দোষারোপ করতে পারি না।
আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়।
আমাদের ইসলামে যে ধর্মগ্রন্থ আছে তার মধ্যে সবচেয়ে যে উত্তম এবং আহাম, সবচেয়ে দামি ধর্মগ্রন্থ, তার নাম হচ্ছে কোরআন। তা আল্লাহ কোরআনে বলেছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা, যদি কোনো বিবাহিত পুরুষ এবং বিবাহিত নারী জেনা করে, অর্থাৎ দহন করে, তাহলে তাকে হত্যা করো। আর যদি কোনো অবিবাহিত নারী এবং অবিবাহিত পুরুষ জেনা করে তাহলে তাকে একশো কড়াঘাত করো, তাতে তার মৃত্যুও হতে পারে। তাহলে অর্জুন সিং কি বলল? অর্জুন সিং কি বলল তাতে তো আমাদের কিছু যায় আসে না। কোরআন যেখানে আমাদের ব্যাপারে ফাঁসির নির্দেশ দিচ্ছে, কড়াঘাতের নির্দেশ দিচ্ছে, হত্যার নির্দেশ দিচ্ছে, তাহলে কোরআনের আইন যদি মুসলমান ফলো করে তো মুসলমান ধর্ষক হতে পারে? তাহলে অর্জুন সিং নিছকই মিথ্যা কথা বলেছে, কোরআন বিরোধী কথা বলেছে, মানবতা বিরোধী কথা বলেছে, ভারতবর্ষের সংস্কৃতি বিরোধী কথা বলেছে। ভারতবর্ষের আলেম ওলামা সচেতন এবং ঐক্যের বার্তা নিয়ে ভারতবর্ষের আলেম ওলামা হিন্দু মুসলিম নির্বিশেষে বেঁচে থাকতে চায়। এখানে সব সম্প্রদায়ের মানুষ এক হয়ে কাজ করতে চায়। আপামর জনসাধারণ, হিন্দু মুসলিম খ্রিস্টান শিখ ইসাই, আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এই ভারতবর্ষ স্বাধীন করেছি এবং এই ভারতবর্ষের এই ঐক্য, এই সৌন্দর্য আমরা টিকিয়ে রাখতে চাই। এটাই আমাদের আজকে প্রোগ্রামে বার্তা ছিল। আজকে ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন সবচাইতে বড় সংগঠন যেটা, তার পক্ষ থেকে দারিদ্র কল্যাণ সমিতির পরিচালনায় কিছু বস্ত্র বিরোধ বিতরণ করা হলো। ইমাম ও পুরোহিতদের সম্মানার্থে তাদেরকে উৎসাহ প্রদান করা হলো, আগামী দিনে তারা যেন মানুষকে এই মেসেজ দিতে পারে যে ভারতবর্ষ একটা শান্তির দেশ, এখানে হিন্দু মুসলিম রাজনীতি চলবে না, ধর্মকে সামনে রেখে রাজনীতি করা যাবে না, কারণ প্রত্যেক ধর্মকে ইসলাম সম্মান করতে শিখিয়েছে। আমরা সেই ইসলামের শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা হিন্দু ধর্মকে সম্মান করি, আমরা সনাতনীদের সম্মান করি, আমরা ইসাইদের সম্মান করি, আমরা খ্রিস্টানদের সম্মান করি, আমরা বৌদ্ধদের সম্মান করি। যে ধর্ম অন্য ধর্মকে সম্মান করতে জানে না, আমরা মনে করি সেটা ধর্ম না।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হাফিজ নূর আলম, আমি এই দুই নম্বর ভগবানগোলা টু ব্লকেরই বাসিন্দা। আমি এই ব্লকের জমিয়তে ওলামা হিন্দের সাধারণ সম্পাদক।
দেখুন, যার যে সম্বন্ধে জ্ঞান নাই সেই সম্বন্ধে বলাটাই হচ্ছে মূর্খামির কাজ। আর তাছাড়া এর আগেও বলেছি, যে অর্জুন সিং বলেন, আপনার দিলীপ ঘোষ থেকে শুরু করে সৌমিত্র খাঁ থেকে শুরু করে এদের আমি প্রত্যেকটার কিন্তু জবাব দিয়েছি। বর্তমানে অর্জুন সিং চাইছে যে ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গের যে সম্প্রীতি আছে সেই সম্প্রীতিটাকে নষ্ট করার জন্য, সেই সম্প্রীতির বন্ধনটাকে বিভেদ করার জন্য, এইখানে একটা বিভাজনের রাজনীতি প্রতিষ্ঠিত করার জন্য, পশ্চিমবঙ্গে বিশেষ করে সাম্প্রদায়িক শক্তিকে উজ্জীবিত করার জন্য এই সমস্ত পরিকল্পনা নিয়ে মানুষকে বিস্ফোরক মন্তব্য করছে। উনি জানেনই না, কারণ জানবেনই বা কী করে, উনার মাথাতে তো গরুর মূত্র ভরা, উনার মাথায় তো গরুর গোবর ভরা, উনি একজন গবেট আনপড় মানুষ যে ভালো করে বাংলা ভাষা গুছিয়ে বলতে পারে না, সে আবার কি বলবে? উনি কি জানেন? উনি কি শিক্ষা গ্রহণ করেছেন? উনি কি ধর্মীয় সম্বন্ধে জানেন? উনি না জানেন সনাতন সম্বন্ধে, উনি না জানেন খ্রিস্টান সম্বন্ধে, উনি না জানেন ইসলাম সম্বন্ধে, অর্থাৎ উনি কোনো ধর্ম সম্বন্ধেই যার জ্ঞান নাই সে হচ্ছে গবেট মূর্খ। অতএব সে তো বলতেই পারে। উনি জানেনই না যে বিশেষ করে ইসলাম ধর্মে কোরআনে বলা হয়েছে যে জেনা হচ্ছে দূরের কথা, জেনার কাছে যাওয়া মহা বড় পাপ। এবং শুধু তাই নয়, যে জেনা করবে সে বিবাহিত পুরুষ হলে তাকে পাথর নিক্ষেপ করে কিংবা কুকুর লাগিয়ে দিয়ে বা তাকে অর্ধেকটা পুঁতে দিয়ে হত্যা করার নির্দেশ আছে। উনি এ সম্বন্ধে জানেন না। তবে হ্যাঁ, মূর্তি পূজা যে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা, এটা শরীয়ত বা ইসলামে নাজায়েজ বা নিষেধ, এটা ঠিক। কিন্তু এটা নয়, ইসলাম ধর্মের কোনো জায়গায় এইরকম কোনো কথা নেই যে যেখানে বিষয়টি মান্যতা দেওয়া হয়েছে, এইরকম কোনো বিষয় নাই। উনি গাছ জড়ি করে আমাদের মধ্যে, বিশেষ করে বাংলায় মুর্শিদাবাদে হিন্দু মুসলিমের মধ্যে যে ঐক্য আছে, হিন্দু মুসলিমের মধ্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, হিন্দু মুসলিমের মধ্যে যে ভ্রাতৃত্ব বন্ধন আছে, হিন্দু মুসলিমের মধ্যে যে একটা আত্মীয়তা আছে, এই আত্মীয়তা ছেদন করার জন্য, বিশেষ করে এই সাম্প্রদায়িক উস্কানি দিয়ে হিন্দু মুসলিম বিভাজন করার জন্য, আমাদের মধ্যে যে সম্প্রীতি বিনিময় আছে সেই সম্প্রীতিকে নষ্ট করার জন্য এই গবেট, এই মূর্খ এই ধরনের কথা বলছে। তাই আমি বিশেষ করে শান্তিপ্রিয় পশ্চিমবঙ্গের যে প্রশাসন, সেই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে তাকে ধর্মীয় বিভেদ সৃষ্টি করার জন্য এবং ধর্মীয় ভাষাবেগে কটূক্তি করার জন্য তাকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। শুধু তাই নয়, গ্রেপ্তার করে তাকে দৃষ্টান্তমূলক তাকে শাস্তি দেওয়া হোক। কারণ কোনো ব্যক্তির এই ভারতবর্ষে এইরকম অধিকার দেওয়া হয়নি যে কেউ কোনো ধর্মকে নিয়ে আঘাত করবে। কোনো মুসলিম পারে না কোনো হিন্দুকে আঘাত করতে, কোনো হিন্দু পারে না কোনো মুসলিমকে আঘাত করতে, কোনো খ্রিস্টান পারে না কোনো হিন্দু ভাইকে এখানে আঘাত করতে। অর্থাৎ এই ভারতবর্ষ সার্বভৌমত্ব ভারতবর্ষ, এই বাংলা বিদ্যাসাগরের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এই বাংলা নজরুল ইসলামের বাংলা। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে নিজ নিজ ধর্ম নিজ নিজ দায়িত্বে, নিজ নিজ খাবার নিজ নিজ দায়িত্বে, নিজ নিজ পোশাক নিজ নিজ দায়িত্বে যেখানে পড়ার অধিকার আছে, সেইখানে এই গবেট মার্খা অশিক্ষিত মূর্খ কি করে বলতে পারে যে ইসলাম ধর্মে জেনা যেখানে হারাম করা হয়েছে, পুরোপুরি নিষেধাজ্ঞা করা হয়েছে, সে বলছে নাকি জেনা করা জায়েজ। অর্থাৎ রেপিস্টের মুখ থেকে এর থেকে ভালো কিছু পাওয়া যায় না। প্রায় হচ্ছে তিনি নিজে, অতএব তার কাছ থেকে কি ভালো আশা করবেন? আপনি যদি একজন চোরকে প্রশ্ন করেন যে পৃথিবীতে সব থেকে ভালো মানুষকে, সেই চোরটা নির্দ্বিধায় বলবে আমি ভালো মানুষ, অর্থাৎ চোরই বলবে আমি ভালো মানুষ। তাহলে এই পশ্চিমবঙ্গে যাদের কাজই হচ্ছে সৃষ্টি করা, যাদের কাজই হচ্ছে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা, তাদের কাছ থেকে কখনো সম্প্রীতির কথা পাওয়া যাবে না, তাদের কাছ থেকে কখনো মনুষ্যত্ব বোধের কথা পাওয়া যাবে না। তাদের মধ্যে আত্মীয়তা বন্ধন, ভ্রাতৃত্ব বন্ধন, মনুষ্যত্ব বন্ধন, সম্প্রীতির বন্ধন এসব পাওয়া যাবে না। তাদের কাছে পাওয়া যাবে কি করে জাতিত্ব বোধকে নষ্ট করা যায়, কি করে ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়ে মানুষের মধ্যে একটা ইস্যু দিয়ে তাদের বিভাজন করা যায়, এছাড়া এদের কাছে নাই। তাই আমি আবারও বলবো, এই শান্তিপ্রিয় আমাদের পশ্চিমবঙ্গের প্রশাসনকে ওই গবেটটাকে পাগলা গারদখানায় ভরে দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। তাই পশ্চিমবঙ্গের মানুষ অত পাগল নয়, এই বাঙালি মানুষ অত পাগল নয়। তারা জীবনের থেকে বাংলা ভাষাকে, জীবনের থেকে এই ভারতবর্ষকে, জীবনের থেকে এই পশ্চিমবঙ্গকে তারা ভালোবাসে। তাই আমরা আপামর জনসাধারণের কাছে সোচ্চার দাবি জানাচ্ছি যে এই গবেটকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। তাই এই নিউজ বাংলাকে এবং আখেরিগঞ্জ নিউজকে, উভয় এই নিউজের পক্ষ থেকে আপনাদেরকে বলবো যে যেখান থেকে যে দেখবেন বেশি বেশি করে এই খবরটা আপনারা ভাইরাল করুন, আপনারা শেয়ার করে দেন, যাতে শান্তিপ্রিয় বুদ্ধিজীবী মানুষের কাছে পৌঁছে যায় এবং মানুষ তাদের দাবিটা বুঝতে পারে যে কেন তাদের বিভেদ লাগানোর চেষ্টা করছে, কেন সাম্প্রদায়িক তকমা দেওয়ার চেষ্টা করছে। তাই আপনাদেরকে এই অনুরোধ করব এই মিডিয়ার মধ্য দিয়ে যে প্রত্যেকটা আপামর জনসাধারণ তারা নিজ নিজ দায়িত্ব নিয়ে এই ভারতবর্ষের অটুট বন্ধন, এই ভারতবর্ষের ভ্রাতৃত্ব বন্ধন যাতে রক্ষা হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর এইরকম গবেট মার্কা মূর্খদের কথা কোনো মতেই কান দেওয়া যাবে না। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই সম্প্রীতিময় বাংলায়, এই সার্বভৌমত্ব ভারতবর্ষে নিজ নিজ দায়িত্ব নিয়ে আমাদের অটুট বন্ধন যাতে অটুট থাকে সেই দিকে লক্ষ্য রাখবেন।